শহীদ রাব্বী আলম, যিনি পাভেল হাসান রাব্বি নামেই সবার কাছে পরিচিত। তার পিতা বাবুল পাটোয়ারী, মাতা পারভীন বেগম। শহীদ রাব্বি ২০০৩ সালের ২৯ আগস্ট চাঁদপুর জেলার মতলব দক্ষিণ উপজেলার নওগাঁ গ্রামে জন্মগ্রহণ করেন। তার পরিবারে ৭ জন সদস্য রয়েছেন। বাবার ব্যবসায় সহযোগিতা করার জন্য তিনি ঢাকায় পাড়ি জমিয়েছিলেন। ২০২৪ সালের ২১ জুলাই ঢাকার পল্টন এলাকায় আন্দোলনে অংশগ্রহণকালে রাব্বি মাথায় গুলিবিদ্ধ হয়ে ঘটনাস্থলেই লুটিয়ে পড়েন। সহযোদ্ধারা হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।
ঘটনা হয়েছে ফার্স্টের থেকে ব্যাপারটা হলো কি, ও যে রাজনীতি করতো, এই বিএনপিতে যোগ দিছে, এটা কিন্তু আমিও জানতাম না, ও কইতো না। তো অনেক সময় আপনার এই আমি বাড়িতে আইলে ও আবার দোকান থেকে যে কোনো জায়গায় প্রোগ্রাম হইতো, যে কোনো জায়গায় প্রোগ্রাম হইতো বিএনপির, ওর আবার হুন্ডা ছিল, ও যাইতো গিয়া, ও যাইতো গিয়া, গেলে গিয়া আমার ওই ছোটোবেলা আবার আমার ফোন করে কইতো, আব্বা ভাই তো নাই। তখন আমি ফোন দিতাম, কিরে তুই কই গেছ? ভাই আমি একটু এক জায়গায় আইছি। ওই কইতো না, এ কথা কইতো না যে আমি এই প্রোগ্রামে বিএনপির আইছি। আমি জানতাম না তো সে এইভাবে বিএনপি যোগ দিছে ইয়া করে। তখন তুই গেছ গিয়ে তুই দোকানে গিয়ে কইতাছে পারতাছে না, তুই তাড়াতাড়ি আয়। এই ব্যাপার থেকেই 2 বছর আগের থেকে এটা শুরু করছে বিধি ইয়া করে। তো লাস্টে এই আমি অনেক সময় রাগ করতাম, কিরে তুই দোকান চালাবি না ঠিক মতো, তো আমি দোকান চালাবি সেই অনেক সময় রাগারাগি করছি। তোকে আমি আয় পারতাছি, আমার সময় লাগবো না। কিন্তু সেদিন এই বিএনপিতে যোগ দিছে, এমপিতে এটা আমি জানতাম না। পরে আস্তে আস্তে টের পেলাম যে সে বিএনপিতে যোগ দিছে, বিভিন্ন এই আর এই বিএনপি বড় বড় নেতাকে বাসায় গিয়া বইয়া কথা কইছে, ওগুলা পরে পাইছি ইয়াতে মোবাইলে দেখছি। তো যাক, পরে আমি যখন এই বাড়িটার এই কাজের ইয়ার বিল্ডিংয়ের ড্রয়িংটা করাইছি ইঞ্জিনিয়ার দিয়া, তো ওই সময় আমি বাইরে থাকতাম হিয়া, তো বললাম তোরা থাইস, আমার অন্য দেখশন করতে হইব, তোরা থাইস। এই কথার পরে কয়েকটা ঠিক আছে আমরা দেখবো। তো আমি অনেক একটানা বাড়িতে থাকতাম। তো এই জুলাই মাসের 19 তারিখ, জুলাই মাসের 19 তারিখ মনে করেন আমি বাড়ির টাইলস কিনতে যাবো, হাজিগঞ্জে গেছিলাম। ওই যে হাজিগঞ্জ চিনেন? হাজিগঞ্জে গেছিলাম টাইলস কিনবার, মা সহ বোন সহ পছন্দ করে টাইলস আনাম।
এই জুলাই মাসের 19 তারিখ শুক্রবার, ওদিনকে এই যেদিনকে হেলিকপ্টার দিয়ে গুলি করলো ঢাকা 19 তারিখে, ওদিনকে হেলিকপ্টার গুলি হয়েছে কিন্তু। তো এই ফলটা নেই হয় ওদিনকে পরে এই 3:30টার দিকে আমার ফোন করলো যে আপনার এই ইয়া একজনে ফোন করলো, কাকা আপনাকে রাব্বি তো দুনিয়া নাই। কি রাব্বি দুনিয়া নাই? তখন আমি আর এখান থেকে হাজিগঞ্জ থেকে আমি তো একবারে অজ্ঞান মানে ঘুরেই যেতেছি লাগাতে। তাকে আমার ড্রাইভারের ধরে টরে আর পরে উঠে আমার গাড়ি দিয়ে লইছে বাইক। এরপরে আপনার ওই গুলি দিয়ে কত পল্টন জায়গাতেই সে মরে গেছে। মরে যাওয়ার পরে লগের ওরা বন্ধু আছিল তিনজন, তেজগাঁও কলেজের ছাত্র, ওরা করছে কি রিক্সা উঠে ওরা ঢাকা মেডিকেল নিয়েছে। ঢাকা মেডিকেল নিলে কি হয়, জায়গাতে স্পটে মারা গেছে। পরে ওই শুক্রবার মারা গেল, তখন আমি আমার দোকানের স্টাফ করে করলাম, তোরা এক কাজ কর, ওদিনকে আবার কোনো গাড়ি ঢুকতে দেয় না ঢাকা, কোনো গাড়ি ঢাকা ঢুকতে দেয় না, আইতে দেয় না, মানে সব বলক করে নিতে। পরে আমি আমার দোকানের স্টাফ করে কইলাম, তোরা এক কাজ কর, তোরা আগে ওই জায়গায় যা, ওই জায়গায় যাইয়া তোরা লাশ কীভাবে উদ্ধার করা যায় ওইটা চেষ্টা কর। তুই পরে ওরা করছে কি দোকান ফালিয়ে গেছে কি ওই জায়গায়। এখন আমগো আবার ওই শাহবাগের এক ডাক্তার আছিল, ওর চিনত, আমরা যে বিল্ডিংয়ে থাই ওই বিল্ডিংয়ের এক ডাক্তার। তখন ডাক্তার বললো হ্যাঁ রাব্বি জায়গায় আছে, রাব্বির লাশ এখানে আছে। পরে সন্ধ্যার দিকে এখন পুলিশ কইতেছে আপনারা সন্ধ্যা না রাত 10টা বাজে, আপনারা জান গিয়ে আজকে লাশ দেওয়া হবে না। পরে ওরা আইয়া বললো পরের দিন শনিবার 20 তারিখ, 20 তারিখে এই করলো কি সারাটা দিন গেছে। এরা আমি আবার এই থানায় মতলব থানায় গেছিলাম, গিয়া এই ওসির করলাম যে আপনি একটু ক্লিয়ারেন্স দেন, আমার ছেলেটা মারা গেছে, যাতে আমি লাশটা পোস্টমর্টম ছাড়া লই যেতে পারি। আমি দুজন কইছি যদি কিছু টাকাও লাগে টাকা খরচ দেবো, যখন পোস্টমর্টম না করে, এটা কথা কোনো সাড়া দেয় না। তখন আয়া বসি আর পরের দিন এই 20 তারিখে 8টা বাজে গিয়া 8টার পরে গিয়া লাশ দিছে, পোস্টমর্টম করে দিছে। এই লাশ লইয়া আইতে আইতে রাত 11টা 11:30 বাজতে এই জায়গায় আইছে। তো যাক আনার পরেই আমরা পরে গ্রামের অনেক লোক হয়েছে। এত রাত বৃষ্টি পড়ে, টিপ টিপ বৃষ্টি পড়ে, তখন এই মাঠে গাছগুলো ছিল না, এটা খালি ছিল, এটি পরে লাগাইছি। তো এই মাঠ ভরে গেছে মানুষে, রাতের 11:30 12টা বাজে আছে গা, এরপরও এই মাঠ ভরে গেছে মানুষে। এইভাবে আর কি দুনিয়ার থেকে আল্লাহ বিদায় করে নিল। এরপরে আইছে বহুত লোক আইছে, নেতা পাতা বহুত আইছে। আবার এই শাহবাগে ওই যে লোক গেছে জামাতের, আবার ইয়ার বিএনপি রেজভি সাহেব আর গেছে আমার কাছে, সন্ন্যাস করছে এমতে এই আর কি। এই ব্যাপার থেকে দূর হয়েছে। আমি ওরা এই বছর বিয়া করাইলাম। আমি এই কারণে রাশার মিস্ত্রি না তাড়াতাড়ি করে বাড়ির কাজ সারে চেয়েছিলাম, দেশের মিস্ত্রি তো গ্যাপ দেয়, এই কারণে তা আল্লাহ লয়ে গেল এই আর কি। বিচার এখন ঘটনা হলো, আমি মামলা এই লগে যারা ছিল ছাত্র, আবার ওই যে শামীম সাহেব, বিএনপি শামীম সাহেব চিনেন, শামীম হলো ডাক্তার শামীম, ডাক্তার শামীম চিনেন না? উনি কইছে এটা আমরা দেখব। উনি আমার বাড়িতে কয়েকবার আইছে, একদিন কই কিছুদিন আগে আছে, কাকা আপনি যা করার আমরা করুম, আপনি নিশ্চিত থাকেন হন, এই আর কি। বিচার তো অবশ্যই চাই, বিচার চাবো না গা, বিচার তো অবশ্যই চাই, বিচার চাবো না। আর দেশে তো আমার একটা ছেলে এরম হাজার হাজার ছেলে মারছে, এই খুনি সরকার মারছে, কারণ বিচার তো অনেক ইচ্ছা, আমিও চাই, কিন্তু এখন ওনারা আইয়া কইছে তারা কী করে এই আর কি। ও যে যা আমি তো টের পাইছি, ওরে আমি ওর মা ওর বইনে আমিও কইছি, ওগর আমার তো ফোন করাইছি যে আজকে কমপক্ষে আজকে শুক্রবারে যেমন না যায়, আজকে কিন্তু অনেক গন্ডগোল হইব। আমি কইছি যে আজকে শুক্রবারে অনেক গন্ডগোল হইব, ফোন করে ও যাতে না যায়। ওর বোনও কইছে, ওর মায়ও কইছে, আপনারা চিন্তা করেন না, আমি যাইতাম না, আসি, এই কথা কইছে। কিন্তু সে মানে না। তারে এখান থেকে তার খালাতো ভাই আছিল লগে থায়, ও হাতে ধরছে যে ভাই তুই আজকে যাইস না, ও মানে না, দোয়া করেন। একটা কথা কইছে, কয় যদি হয়াত থাকে বাচ্চামু, আর না থাকলে হয়াত ফুরিয়ে গেলে দুনিয়াতে যাবো গিয়া, এই কথা কইছে। ও আবারই ও ঘটনা হয়েছে কি, বিএনপির এই যে আর সরি আওয়ামী লীগের শাহবাগের কমিশনার ছিল আরশাদ গোরা নাম, ঢাকা ইউনিভার্সিটির ছাত্র ছিল, ওর বাপ ছিল ফোর ক্লাসের কর্মচারী ফরিদ নাম, ওর বাড়ি হইল বাউনবাড়িয়া, তার নাম চিনি না জানি না। আমি কিন্তু ছোটোতে আমি 35 বছর হইলাম শাহবাগে, আর এর আগে ছিলাম ঢাকা ইউনিভার্সিটি। ঢাকা ইউনিভার্সিটি এই যে জসিমউদ্দিনের ক্যান্টিন চালাইছি আমরা। তো আর ওই যে ওর বাপ ফরিদ সুদর্শন আলো ম্যাচ চালাইছি, ওর বাপেরও চিনি, এই আসাদের কমিশনার হয়েছে আর কি, পরে অফিস করছে শাহবাগ। এই আসাদ একদিন কি করছে, আমার দোকানের সাইডে মনে করেন কিছু প্লাস্টিকের ওই যে আরএফএলের চেয়ার, আরএফএলের বালতি, এগুলা মানে দোকানের সাইডে এই দোকানের লগে দিয়ে আর কি রোডের বগুল দেওয়া মানে এটি ছাড়া তাছাড়া তো রোডের ভিতরে তো পুরা মানুষ ওই ফুটপাতের দোকান দিয়ে ভরে এলা। ভ্যান গাড়িত রোডের দুই সাইডে ভ্যান গাড়িতে অনেক, ওই জায়গায় গেলে দেখবেন অনেক দোকান। আর এটা হলো আমার দোকানের সামনে জাস্ট অল্প কটা মাল। এই আসাদ নিজে আমার এই বড় ফ্লাটার দোকানও ছিল, আমি আবার বাইরে দোকান বাইরে আমি আসিলাম, সে আইয়া কী করলো নিজে এইভাবে ইয়াগুলা আপনার এই চেয়ারগুলা দইরা একবার এমনভাবে ফিক্কা মারছে দোকানে, ফ্যানের লগে লাগে ফ্যানের কাটা কুটা ভাঙে আছে, বালতি ভাঙছে। এখন আমার এই ফোলাটাকে অনেক লম্বা চূড়া ছিল, দেখে মারা গেছে। তখন ওরা আমি বাইরের থেকে কইছি সব কোনো কথা নাই, কারণ আওয়ামী লীগ সরকার ক্ষমতা এতে কত স্বয়ং কমিশনার সেই কাজটা করছে, তার লোকেরা কত তো। কারণ আমার ফোলা কিন্তু কি কমু, আমার কথা মতো ধৈর্য ধরে হয়েছে ফোলা কিন্তু ধৈর্য ধরেন না, ফোলা 10টা ফোলা 10টা 11টা ফোলা ধরেন না দিছিল একলা। এই একটা ফাউল করছিল, 10টা 15টা ফোলা একলা ধরে না দিছে দাঁড়া। এই ফোলা কিন্তু ধৈর্য ধরে রয়েছে। তখন ফোলা খেয়ে ফেডি ছিল, ফোলা এর লিগে বিশ্বাস করবেন না, ফোলায় এই ফাটিতে যে কী পরিমাণ খাটছে। আর এই দলের লোকের কইছে কয় প্রচুর খাটা খাটছে, হয় এমন প্রোগ্রামে যায় ড্রোন ক্যামেরা ফিজন কিনছে, এক এক দুইটা কিনছে, পার্টির লোকেরা অনেক ইয়া করতো, আর ওই টাকাও ব্যয় করতে পারলা, অনেক টাকা ব্যয় করতে পারলা। তো আমি কইলে কয় আরে ঠিক আছে হিসাব টিসাব মানে ঠিকমতো দিত না। তো যাই হোক ওই ফলার একটা ইয়া ছিল, খেপ ছিল যে যদি আল্লাহ ফিরিয়ে আনে কোনোদিন ক্ষমতা ঘুরিয়ে আইয়ে তার বিচার ফলার কথা হইলো দীক্ষা ছাড়বো, অনেক ইয়া ছিল। এরপরে দেশও মানে কিছু ফোলা পাইনে এই আমার এই বিল্ডিংয়ের ছাদের উপরে ফোলা আপনার ইয়া করছিল, ওই একটা প্রোগ্রাম করছিল, ইফতারি ফাটিয়ে দিছিল রোজায়। ইফতারি ফাটিয়ে দেওয়ার থেকে দেশের আওয়ামী লীগের কিছু ফোলা পাইন আর ওই হুন্ডা আটকে ওই মতলব ব্রিজের গোড়ার ভিতরে অর্থে কিছু টাকা পয়সা খাইছে। এটা আমি জানতাম না ওই সময়, এইগুলি মরার পরে জানছি। তো এই সমস্ত ফোলা আইন যাক, এটি আমার কাছে মাপ চাইছে, এই করছে, এই করছে, কাকা অন্যায় করে লাইছি, দেশের ফোলা পাইন আমার কাছে মাপ টাপ চাইছে, কাকা আমরা ভুল করে লাইছি, আমাকে ভুল হয়ে গেছি গা, আমরা ক্ষমা করে দিলাম করে, এই আর কি। বুঝলেন তো ফোলার অনেকটা বাচ্চা যদি আল্লাহ রাখতো, জানি না কী করতো সে, যদি বাচ্চা থাকতো। এমতে কারো ক্ষতি করে না, কারো একটা খাইব না, নিজের টাকা খরচ করে মানুষের চাল কিনা দিত, এটা কিনা দিত, এটা কিনা দিত, টাকা দিত, মানুষের পিছনে ব্যয় করতো। এমনি কারোর লগে ফাজলামি করে না।
এই তা আল্লাহ কি করুন, ভাগ্য নাই, আল্লাহ লয়ে গেছে। আল্লাহ।
আন্দোলন 19শে জুলাই সকালে 7টা, আনুমানিক 7টা 7:30টার দিকে কথা হয়েছে। আমি বলছি যে আন্দোলনে যাইতে না, যে আন্দোলনে যাইস না, আজকে দোকানে থাইস। বলছে যে কি দোকানে থাকবো, দেশের মানুষ কত ভাই বোন মার বুক খালি করতে আছে, আমাকে তো বইসা থাকার ওনার সময় নাই। তারপরে এটা বইলেই আমি আবার বলছি যে দেখ ইয়ার আমার একটা জ্যাঠাতো ভাইয়ার বন্ধু মারা গেছে গুলি খাইয়া, তাহলে তুই যাইস না, তুই দোকানেই থাকিস। আমারে বলছে যে না দোকানে কি দোকানে থাকুম। তারপরে আর কথা হয় নাই। ওই দিন বিকালে আমরা ফোন কল দিছি 4টার দিকে, 4টার দিকে আমি কল দিছি আর ফোন প্রথম মোবাইল বন্ধ বলছে। তারপরে আমি কল দিছি, আবার কল ঢুকছে, ঢুকার পরে কল রিসিভও করে না, কল কাটেও না, কিছুই করে না, কল কাইটা গেছে, কাইটা গেছে। আর আবার আমি কল দিছি আর বলতেছে যে মোবাইল বন্ধ হন, আবার বন্ধ বলতেছে। আর তারপরে আমরা বলছি যে হয়তো কোনো ইয়াতে মোবাইল বন্ধ আছে, আমার কাছে এখন ওই খবর আইয়ে না, ওই মারা গেছে। পরে আমাকে ওর আমি কল দেওয়ার পরে মনে হয় 5-10 মিনিট পরেই আমার বাবার মোবাইলে কল আইছে যে রাব্বি গুলি খেয়ে মারা গেছে, ঢাকা মেডিকেলে আছে। তারপর আমরা আর কি জানতে পারি ঢাকা মেডিকেলের মর্গে লাশ রাখছে। তারপরে ওরে বাইর করব লোক দিছে, তারা লোক লাগাইছে হাসপাতালে। লোক লাগানোর পরে বলছে যে আবার এদিকে আবার ইয়া উঠিয়া দিছে যে শুক্রবারে দেয় নাই, শনিবারে 7:30টার দিকে হাসপাতাল থেকে ওরে বাইর করছে। বাইর করে বাড়িতে আনতে আনতে মনে করেন রাতের 12টা 11:30টা বেজে গেছে আর কি। তারপরে তোরে জানাজা দিয়ে এদিকে মাটি দিছে। দেশে তো মনে করেন যে আমগরে মাইকিন করতেও দেয় না, কোনো ইয়া করতেও দেয় না, ঝামেলা করবো আওয়ামী লীগের লোক, এই আর কি। আমার ভাই তো মনে করেন রাজনীতি হয়তো করছে, আমগো তো সবাই আমার বাপসা ছাড়া সবাই মনে করেন সাধারণ মানুষ, হেরা কোনো রাজনীতিও করতো না, কোনো কিছুই করতো না, সাধারণভাবে চলতো খাইতো। বাইয়ে গেছে, বাইরে মরণ হয়ে গেছে, এটুকুই। হ্যাঁ, আমরা বলছি যে আমগো বাড়ির কাজ দশে আর কি, বাড়ির কাজ শেষ হইব তারপর আমরা বাইরে বিয়া করামু। তারপরে তো কাজ শেষ হওয়ার আগেই ভাই মারা গেছে। ভাই মারা দেওয়ার পরও আমরা 7 মাস পরে আর কি বাড়িতে এসে ঢুকছে। আর কিছু বলার নেই, আর কি বলুম, অন্ত ভাই নেই আমগো।